আমাদের জীবন কখনোই সমান্তরালভাবে চলতে পারে না, চলেও না। আমাদের জীবনে সুখ দুঃখ, হাসি কান্না, মানে একে অপরের বিপরীত একটা অবস্থা কিন্তু সবারই রয়েছে। তবে একটা সত্যি আমাদের মানতেই হবে, আমাদের জীবনে যদি দুঃখ না আসতো তাহলে সুখের আনন্দটা বুঝতে পারতাম না। আমাদের জীবনে যদি কান্না না থাকতো তাহলে হাসির আনন্দটাও কিন্তু আমরা বুঝতে পারতাম না। তবে আজ হয়তো আমাদের জীবনে দুঃখ আছে, কাল হয়তো আমাদের জীবনে সেই দুঃখ নাও থাকতে পারে। যে দুঃখটা আজকে আমরা পাচ্ছি কালকে হয়তো তার দ্বিগুণ সুখও থাকতে পারে, তাই না? জীবনে দুঃখ, ঝড় ঝাপটা, অশান্তি আসবেই, তা বলে ভয় পেলে চলবে না। আমাদেরকে বুঝতে হবে সামনে হয়তো আমাদের আরও ভালো সময় আসছে। যতই ঝড় ঝাপটা যাক, কখনো কিন্তু আশা ছেড়ে দিও না। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি, আর আশা রাখছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। রাত্রে আমার ঘুমোতে যত লেটই হোক না কেন, মোবাইলে 5:30টার অ্যালার্ম দেওয়াই থাকে, আর ঘুম ভাঙে 5টায়। কেন জানো তো? আধ ঘন্টা আগে ঘুম ভাঙে, মনে হয় এই বুঝি 5:30 বাজে, এই বুঝি 5:30 বাজে, এই বুঝি অ্যালার্ম বাজলো। এরকম করতে করতে 5টার আগেই আমার ঘুম ভেঙে যায়। তারপরে একটু আশমুড়া পাশমুড়া করে তারপর ধীরে সুস্থে 5:30টায় উঠি। 5:30টায় ওঠার পরেও যে ধীরে সুস্থে কাজ করব তা কিন্তু হয় না। 5:30টায় যদি আমি উঠি, আমার ছেলেটা 6টার মধ্যে উঠে যায়। তারপর তাকে আবার ব্রেস্ট ফিডিং করিয়ে একটু ঘুম পাড়িয়ে আবার কাজে লেগে পড়ি। তবে যদিও ঘুমায় তো ভালো কথা, আর যদি না ঘুমোই তাহলে আমাকে অনেকটা কষ্ট করতে হয়, আর অনেকটা কষ্ট করে এই সংসারের আশিবাসি কাজকর্ম, রান্নাবান্না সমস্তটাই একা হাতে সামলাতে হয়। কেন কি বর্তমানে আমার কিন্তু একারই সংসার। দেখো, গল্প করতে করতে ওদিক থেকে আমি চা করেছি, চা খেয়েছি। আর এই যে বাজারগুলো গতকালকে আমার বাড়ির পাশে একটা ভাসুর আছে, ভাসুরকে দিয়ে করিয়ে এনেছি। যেহেতু বউ মানুষ, তার উপরে ছোট্ট বাচ্চা সামলানোর কেউ নেই, আর সবচেয়ে বড় কথা ওকে হাটের মাঝে নিয়ে গেলে ভীষণ বিরক্ত করবে। তাই বাড়ির পাশে দাদাকে টাকা দিয়েছিলাম আর বলেছিলাম একটু বেশি করে আলু আর একটু পেঁপে, সাথে ঝিঙে আর লঙ্কা এনে দিতে। সেরকমই দাদা এনে দিয়েছে গতকালকে। আজকে সেই বাজারগুলো একটু ঝুড়িতে গুছিয়ে রাখলাম। এদিকে যে নাইটিটা প্রথমে আমাকে পরতে দেখেছো, এটা আমাদের যে কামান হয়েছিল, মানে জেঠি শাশুড়ির কাজের দিন, খোড়ো কাজের দিন, সেদিনকে তো আমাদের স্নান করে নতুন বস্ত্র পরে উঠতে হয়। এই নাইটিটা আমার ঘরে ছিল, এতদিনও পরবো পরবো করে পরা হয়নি, তবে এবার নাইটিটাকে পরেছিলাম।
আগের দিনকে আমাদের একটা শাড়ি তোমাদেরকে দেখিয়েছিলাম যেটাতে রং উঠেছিল, তবে সত্যি বলছি এই নাইটিটাতে না এক ফোঁটাও রং ওঠেনি জানো। সত্যি গো, রঙের গ্যারান্টি দেওয়া যায় না, কোনটাতে যে রং উঠবে আর কোন জামা কাপড়ে যে রং উঠবে না সেটা আমরা নিজেরা কেন, দোকানদাররাই সঠিক বলতে পারে না। যাই হোক, এদিকে দেখো টাইম কলে জল এসেছে, বোতলে জল ভরবো বলে যেই কল পরে এসেছি অমনি আমার ছেলে আমার কাছে এসে বিরক্ত শুরু করেছে। আসলে বাচ্চারা দেখবে জল দেখলে না বেশি বিরক্ত করে। আর এতে দেখো এখানে সোনার জন্য সকালের খাবারটা রেডি করে নিচ্ছি। সোনাকে আজকে দেবো দুধ আর কর্নফ্লেক্স, আর তার সাথে একটু আখের গুড়। কেন কি বলো তো, একটু মিষ্টি যদি না হয় আমার ছেলে খেতে চায় না। আর আজকে সকালে একটু ভেবেছি চাউমিন বানাবো। প্রত্যেকদিন সকালে তাড়াহুড়ো করে ভাতই রান্না করা হয়, কোনো দিন না নিজের জন্য একটু সময় বার করতে পারি না, আর নিজের পছন্দের খাবারও রান্না করে খেতে পারি না। তো আজকে ভাবলাম যা হয় হোক, দেরি হবে না হয় একটু, ঘরে যখন চাউমিন আনা রয়েছে তাহলে একটু নিজের জন্য চাউমিন বানাই। সোনাকে এখনই পড়াতে আসবে, চাউমিনটাকে আমি সেদ্ধ করতে বসিয়ে চলে এলাম ঘরে বিছানা গোছাতে। চারিদিকে নানান রকম তাল সামলাতে সামলাতে কখন যে সময় পেরিয়ে যাচ্ছে বুঝতেই পারছি না জানো। এই যে তাড়াহুড়ো করে এখন বিছানাটা গুছিয়ে নেব, তারপর স্টেপ বাই স্টেপ কাজগুলো করব। তবে এক্ষেত্রে জানো তো একা হয়ে গিয়ে একটা সুবিধা আমার হয়েছে, আমি জীবনে চরম শিক্ষা তো লাভ করেছি, তবে একা থাকার অভ্যাসটাও করতে পারছি, একা ছেলেকে সামলাতে পারছি, একা রান্না বান্নাও করতে পারছি, মানে সংসারের সমস্ত কাজ আমি এখন একাই করে নিতে পারছি। তাতে করে একটু সুবিধা ভোগ করতে গিয়ে অনেক অসুবিধা হচ্ছে, তবে আস্তে আস্তে এইটুকু অসুবিধাও আর হয়তো থাকবে না। সময়ের সাথে সাথে নিজেকে হয়তো আরও পাকা গৃহিণীতে পরিণত করতে পারবো। যাকগে, গল্প করতে করতে আমার কিন্তু নিরামিষ চাউমিন রেডি হয়ে গেছে। আর আজকেও যেহেতু আমরা হলুদ ছাড়া তরকারি খাবো, আজকে হলুদ ছাড়া আলু পেঁপের তরকারি রান্না করেছি, আর শেষে একটু ঘি দিয়ে নিয়েছি, তাতে করে না আমার খেতে অসুবিধে হয় না। তবে ঘি না থাকলে এরকমভাবে হলুদ ছাড়া, তেল ছাড়া, লবণ ছাড়া খেতে আমার সত্যি অসুবিধে হয়। দেখো এখানে সুবিধা অসুবিধা সুখ দুঃখের কথা যখন উঠলো তখন একটা কথা বলি, মানুষ জানো তো মুখ ফুটে সুখের কথা বলে, নিজেকে সুখী দেখায়, কিন্তু মানুষ কখনো মুখ ফুটে দুঃখের কথা বলতে পারে না। অ্যাকচুয়ালি কী বলো তো, নিজেকে সুখী দেখানো খুব সহজ, তাই মানুষ তার চোখ, মুখ, কাজ, লেখা, বাস্তব কিংবা ভার্চুয়াল সব কিছুতেই নিজেকে ফ্লেক্সিবল দেখানোর চেষ্টা করে, নিজেকে স্ট্রং দেখায়, আর এটাই কিন্তু সবাই দেখে। কিন্তু দুঃখ দেখানো খুব কঠিন, দুঃখ জানানোও খুব কঠিন। দুঃখ যেমন সবাইকে বলা যায় না, তেমন মন খারাপের কারণও কিন্তু সবার কাছে প্রকাশ করা যায় না। কেমন আছির জবাবে আমরা যে সত্যিই ভালো নেই, এ কথাটা কি সত্যিই বলতে পারি বলো তো? সত্যি কথা বলতে কি বলো তো, দুঃখ প্রকাশ করার জায়গাটা একটা কমফোর্ট জোন হতে হয়।
আজ আমরা হয়তো কষ্ট পেয়ে কারোর কাছে নিজের মনের কষ্টটা, দুঃখটা শেয়ার করলাম, আগামীকাল কিংবা কিছুদিন পর সেই মানুষটাই আমাদেরকে নিয়ে হাসাহাসি করবে। তবে সত্যি কথা বলতে কি বলতো, নিজের জীবনের দুঃখ কারোর কাছে জানানোর মতো একটা বিশ্বাসী হাত কিংবা বিশ্বাসী বন্ধু যার আছে, সে সত্যিই ব্লেসিং। আর যার সেই বিশ্বাসী বন্ধু নেই, সে জীবনে ভীষণ একা। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে ব্লগ রিলেটেড অনেক কিছু বলতে ভুলে গেছি। ওদিক থেকে আলু পেঁপের রান্নাটা হয়ে গেছে, বরের যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলো কেচে দিয়েছি, রঙের খুব গ্যারান্টি দিয়েছিলাম, একটা অন্যায় গল গল করে রং বেরিয়েছে, সেটাও তোমাদের দেখিয়েছি। পর্যায়ে আমাদের আকাশে দেখো ঘন কালো মেঘ জমেছে। আদতেও আগের দিনে যে জামা প্যান্টগুলো রয়েছে, আজকে যেগুলো কাচলাম সেগুলো শুকাবে নাকি তার গ্যারান্টি দিতে না দিতেই ঝমঝম করে বৃষ্টি চলেও এসেছিলো। আর এই মুহূর্তে ঘরের মধ্যে বন্দি অবস্থায় ছিলাম, ভাবলাম যে একা একা বসেই আছি, তাহলে খাটটাকে একটু পরিষ্কার করে নিই। আসলে কি বলতো, সমস্ত কাজ একা হাতে করতে না আমার এখন অতটাও অসুবিধা হয় না। কেন জানো? তোমাদেরকে বলি, দাঁড়াও। আমি জানো তো, আমার একটা ডায়েরি আছে যেটা তোমরা অনেকেই দেখেছো। সেই ডায়েরিতে না আমার দৈনন্দিন কাজের একটা রুটিন করেছি, একটা প্ল্যান করেছি বলতে পারো। সপ্তাহে 7টা দিন সকাল দুপুর রাত মিলিয়ে কোন কোন কাজ করব সেগুলো ডায়েরিতে টুকে টুকে রেখেছি। প্রত্যেক দিন রাত্রে কী করি, ঘুমানোর আগে আমি দেখে নিই যে আগামীকাল সকালবেলা আমাকে ঠিক কোন কোন কাজগুলো করতে হবে। আবার সকালবেলা ঘুম থেকে উঠে ডায়েরির পাতাটাতে একটু চোখ বুলিয়ে নিই, তাতে করে যে সমস্ত কাজগুলো উল্লেখ করা থাকে প্রত্যেক দিনের রুটিনে সেগুলোই কিন্তু গুছিয়ে গুছিয়ে করি। আর আজকে রুটিনে যে কাজগুলো করার ছিল সেগুলোই কিন্তু স্টেপ বাই স্টেপ ডায়েরির পাতা মিলিয়ে মিলিয়ে করেছি। ওদিক থেকে গল্প করতে করতে খাটটাকে পরিষ্কার করা হয়ে গেছে, বেশ কয়েকটা জামা কাপড় সেগুলো শুকিয়েও গেছিলো, সেগুলোকে তুলে এই যে খাটে বসে বসে এখন এগুলোকে ভাঁজ করে নিচ্ছি। এরপরে রইল রাত্রের কাজের ভাগ। তবে সত্যি কথা বলতে কি, তোমরা তো সবাই জানো যে যখন আমার বর হয়তো বাড়ি থাকে তখন রাত্রে একটু আমার রান্নাবান্নার চাপ থাকে, তবে ও না থাকলে আমরা মা বেটাতে দুজন খাই, আমাদের সেদ্ধ পোড়া কোনো রকম কিছু হলেই চলে যায়। চলো, তোমাদের সাথে বকবক করতে করতে আসল কথাই বলতে ভুলে গেছি, যেটা অনেক দিন যাবৎ বলি না। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো, আর চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। ভয়েস ওভার দিতে এসেও শান্তি নেই ভাই, এদিকে মরক ডাকছে, ওদিকে গাড়ি যাচ্ছে, কি করে যে একটু শান্তভাবে ভয়েস ওভার দেবো সেটাও বুঝে পাচ্ছি না। তবে যাই হোক, একটু মানিয়ে গুছিয়ে নাও, ভাবোই না যে এটা ন্যাচারাল মিউজিক, কপিরাইট ফ্রি।
যাকে গল্প করতে করতে ওদিকে আলনাটাকেও কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। সত্যি কথা কি জানো তো, সংসার জীবনে না মেয়েদের কাজের কোনো শেষ থাকে না। আমরা যতই প্ল্যান বলো, রুটিন বলো, যা অনুযায়ী কাজ করি না কেন, এই রুটিনের বাইরেও আমাদের আরও অনেক কাজ পড়ে থাকে যেগুলো কিন্তু হিসেবের বাইরে, যেগুলোকে আমরা হয়তো কোনো কোনো সময় কাজের খাতাতেও ধরিও না। যাকে গল্প করতে করতে আলনাটাকে গুছিয়ে নিয়েছি। আর সেই সাথে আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানানোর অনুরোধ জানাচ্ছি। চলো আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা সবাইকে।